নমস্কার, রাম রাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশাল হয়েছে টিয়া আর্মির জন্য যে দশটা চিন আপ কিভাবে মারবে এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তোমরা জানো ছাব্বিশ নভেম্বর থেকে টিয়া আর্মি র্যালি স্টার্ট, যেটা বয়স সীমা আঠারো বছর থেকে বিয়াল্লিশ বছর, শুধুমাত্র মাধ্যমিক পাস। তো যারা যারা ভর্তি দেখতে যাচ্ছ আসাম Military Station misimpur, ওইখানে তোমাদের রানিংটা হবে। রানিংয়ের পরে হবে চিন আপ। তো চিন আপ দশটা চিন আপ মারতে হবে, দেখতে পাচ্ছ সেম টু সেম বানানো হবে, ঠিক আছে, এরকম সেম টু সেম থাকবে। তো আমাদের ক্যান্ডিডেট তোমাদের সামনে পুরো পর ফিজিক্যালি করে দেখাইব, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দেখে তোমাদের এক্সপিরিয়েন্স আইব। ওইখানে যাওয়ার পরে তোমার মনের মধ্যে ডর থাকতো না, এরকম ভিড় ভাড়ের মধ্যে যদি আমরা প্র্যাকটিস করি মনের মধ্যে লজ্জা জিনিসটা থাকতো না। আর দ্বিতীয় কথা হচ্ছে মনের মধ্যে ভয় জিনিস থাকতো না। Are very very important, তোমরা সিলেকশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এই ভিডিওর মাধ্যমে। आओ तो जोश फौजी बनेगा, कमांडो बनेगा दो हज़ार छब्बीस में। ओके चलो रेडी, सीधा रखो हाथ सीधा, हाँ पाँव पाँव मिलाओ, one down, two down, three down, four down, five down, six down, seven down, eight down, nine down, ten down, পুরো ডাউন, নিচে ডাউন, এক কদম আগে, কদমটা শুরু, ডাউন, বিশ্রাম। তো বন্ধুরা দেখতে পেয়েছো দশটা চিন আপ খুব সুন্দরভাবে দিয়েছে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখে জানি খুব খুশি হইতেছো। আর দশটা চিন আপ কিটা, কিন্তু যে করে এ কইতে পারে কতটুকু কষ্ট সেনার মধ্যে জয়েন করতে গেলে। অনেক কিছু তোমাদের বলিদান করতে হবে, ঘর পরিবার, তোমাদের ইমোশনাল, তোমাদের বন্ধুবান্ধব, সব কিছু কিন্তু একদম বলিদান করতে হবে যদি ফৌজে চাকরি করতে চাও। মেন হিসেবে মন স্থির করতে হবে, হ্যাঁ আমি কঠোর পরিশ্রম করতে পারবো, এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাইতেছো পাসিনা সে লথপথ এক এক করতে একদিনে ডিম শিখিনি, ন্যূনতম কারো ছয় মাস, কারো তিন মাস, কারো আট মাস, কারো দুই বছর, কারো এক বছর, কিন্তু মেহনত কন্টিনিউটি, পরিশ্রম কিন্তু বন্ধ নাই, কন্টিনিউ সকাল বিকাল অবধি কন্টিনিউ চলতেছে।
আর আমাদের একাডেমির অ্যাড্রেস সবাই খুঁজছে কোন জায়গাতে, আমি বলে দিই, আমাদের একাডেমি হচ্ছে ত্রিপুরা বিশালগড় মুড়াবাড়ি, এখানে অবস্থিত আছে আমাদের একাডেমি। যারা একাডেমিতে জয়েন করতে চাও চলে আসুন আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY-তে। আমাদের একাডেমির মধ্যে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটার্নের প্রস্তুতি করানো হয়। যারা ইচ্ছুক যে আমি চাকরি করব যে সরকারি, তাহলে চলে আসুন। তো বন্ধুরা, এখানে ভিডিও সমাপ্ত করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে সেম ভিডিওতে। Thank you, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। তাহলে একবার বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।